আমি কোন দিন জানি ময়রা যাইব গো, তারিখ জানা নাই, মরার সময় কি ইসু চাই না গো, মাওলা শুধু ইমান নসিব চায় রে। আমি কোন দিন জানি ময়রা যাইব রে। কথা কোন ঠিক কিনা? আত্মীয় স্বজন সবাই আইসা গো, দেখবে আমার লাশ, আমার ঘর সাজা আইতে তারা গো, কাটবে যারের বাসরে। আমি কোন দিন জানি ময়রা যাইব রে। কথা কোন ঠিক কিনা? আমি কোন দিন জানি ময়রা যাইব গো, তারিখ জানা নাই, মরার সময় কি ইসু চাই না গো, মাওলা শুধু ইমান নসিব চায় রে। আমি কোন দিন জানি ময়রা যাইব রে। আলহামদুলিল্লাহ। সূরাতুল বনি ইসরাইল, এই সূরাতুল বনি ইসরাইল আল্লাহর দেওয়া কোরআনুল কারীমের বড় একটি সূরা। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত ছিল। আর আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের ভিতরে তেহাত্তর দল হবে। বনি ইসরাইলে কয় দল? উম্মতে মুহাম্মদের ভিতরে কয় দল? এই উম্মতে মুহাম্মদের ভিতরে তেহাত্তর দল। এই তেহাত্তর দলের ভিতরে হিন্দু, মুশরিক, খ্রিস্টান, বৌদ্ধ আসবে না। একমাত্র মুসলমানের ভিতরে তেহাত্তর দল উম্মতে মুহাম্মদের ভিতরে হবে। এখন বর্তমানে বিভিন্ন দল দেখেন কিনা, যারা দল মত নিয়ে চলেন, কোন দলের শেষ নাই, শুধু দল বেরি হইতেছে। কথা কুল্লুহুম ফিন্নার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব দল জাহান্নামে যাইবে, একটা দল থাকবে।
সাহাবায়ে কেরাম বললেন, নবীজি একটা দল কারা? আল্লাহর নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীদের পথ মত তরিকা অনুযায়ী রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে যারা জীবন যাপন করবে তারা একটা দল নাজাত পাইয়া আল্লাহর জান্নাতে চলে যাবে। আর একটা হাদিস শোনেন, আল্লাহর হাবিব বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার সব উম্মতেরা জান্নাতে যাইবে, ইল্লা মান আবা, যে অবাধ্য হবে সে জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালা মান আবা, নবী অবাধ্যকে? নবী বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করলো সে জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, যেই ব্যক্তি আমার নাফরমানি করলো সে অবাধ্য, সে জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে দিলাম, বলেন মুখে দাঁড়া কি নবী, মুখে দাড়ি রাখা নবীর অনুসরণ কিনা? শরীরে পাঞ্জাবি দেওয়া নবীর অনুসরণ কিনা? মানুষকে সালাম দেওয়া নবীর অনুসরণ কিনা? মুসলমানের সঙ্গে হাসি দিয়া ভালোভাবে ব্যবহার করা নবীর অনুসরণ কিনা? যদি ভালো কাজগুলো নবীর অনুসরণ হয়ে থাকে তাহলে রসুল বলেন, মানাতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। ওমান আসানি ফাকাদ আবা, যে নাফরমানি করলো, অনুসরণ করলো না, দাড়ি রাখার কথা সে দাড়ি রাখে নাই, দাড়ি শেষে ফেলে দিয়েছে, সেই ব্যক্তি নাফরমানি করলো। যুবক ভাই, তোমাকে আমাকে এই দুইটা হাদিসের মাধ্যমে একটা সিদ্ধান্ত নিতে হবে। তুমি বাহাত্তর দল জাহান্নামী দলের ভিতরে থাকবা না, এক দল ওই সাহাবাদের অনুসরণ, নবীর তরিকা মত পথ মানিয়া যারা চলতে পারবা তারা জান্নাতে যাইবা। কে কে নবীর পথে চলতে রাজি আছো? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ও মুসলমানি ভাই, যুবক, দুনিয়ার নেতা তোমার নেতা, আমার নেতা, সব নেতার মধ্য থেকে একজন নেতা বাঁচিয়া নাও। সেই নেতা মদিনায় ঘুমায়, সবুজ গম্বুজের নিচে ঘুমায়। সেই নেতা তোমার জন্য আমার জন্য কাল কিয়ামতের দিন সেজদায় পড়িয়া রব্বি হাবলি উম্মতি বলিয়া কান্না করতে থাকবে। ওই নেতা তোমার নেতা, আমার নেতা বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়া রইছে রে যুবক। ওই নবী মুহাম্মদকে নেতা মানিয়া বলতে যারা রাজি আছে তারা মালিককে হাতটা দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। ওই নবী মদিনা থেকে তায়েফ হিজরত করে, মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। নবী দাওয়াত নিয়ে তায়েফের জমিনে গেল। তায়েফের নবী যাওয়ার পর নবীকে তায়েফের ছোট্ট ছোট্ট ছেলেরা পাথর মারলো, যুবক ছেলেরা পাথর মারলো। নবীজির শরীর দিয়া রক্ত ঝরতে ঝরতে জুতা মুবারক ভিজিয়া গেল, কিন্তু নবী উম্মতের জন্য বদদোয়া করে নাই। ফেরেশতা আসিয়া বলতেছেন, মুহাম্মদ আপনি যদি বলেন তাহলে তায়েফের দুইটা পাহাড়কে চাপ দিয়া তায়েফবাসী যারা আপনার শরীরে পাথর মারলো তাদেরকে ধ্বংস করে দেই। তায়েফের বাসীদেরকে নবী ডাক দিয়া বলতেছেন, ও তায়েফবাসী, তোমরা না বুঝিয়া আমার উপর নির্যাতন করলে। ফেরেশতা দুইজনকে বললেন, আমি ধ্বংস করার জন্য আসি নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রহমত স্বরূপ এসেছি তোমাদের মাঝখানে। রসুল আমার আল্লাহর দোস্ত, আখিরি নবী, আমরা যে তার আদরের হুম্মত, হুম্মতের করলাম কি? আল্লাহর হাবিবকে কিভাবে তায়েফের লোকেরা পাথর মারিয়া শরীর থেকে রক্ত নির্গত করলো গো। যেই নবীর শরীরে মশা মশা এবং মাছি পড়া নিষেধ ছিল, ওই নবীর শরীর থেকে রক্তক্ষরণ হইল। ওই নবীর উম্মতেরা নবীর বিপক্ষে যদি কোনো নাস্তিক মুরতাদ বেঈমান বাংলার জমিন থেকে ফেসবুকে স্ট্যাটাস দেয়, তাহলে নবীর উম্মতেরা ঘরে বসে থাকে না, জীবন দেওয়ার জন্য মাঠে নামিয়া ওই নবী বিরোধী নাস্তিকের বিরুদ্ধে স্লোগান তোলে। এই নবীর মহব্বত আপনার অন্তরে আছে, আমার অন্তরে আছে। ওই নবী উম্মতের জন্য বদদোয়া করে নাই, ওই নবী উম্মতের জন্য রহমতের দোয়া করলো। ওই নবী উম্মতের জন্য হলো রহমত। ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আছেন তারা রাস্তাঘাটে না ঘুরিয়া দোকানে ফাটে না বসে থাকে। আজকে আমরা এই মজমা থেকে আল্লাহকে দেখায় দিব আমরা রসুলকে ভালোবাসি, রসুলের আদর্শ অনুযায়ী চলিয়া একদল জান্নাতি হইয়া আল্লাহর জান্নাতের মালিক হইয়া যাইতে চাই। জোরে বলবেন কথা ঠিক না? এই পৃথিবীর ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ফয়সালা মানুষকে দিয়া দিলেন, একটা ফয়সালা হলো মহান আল্লাহর ইবাদত, দ্বিতীয় ফয়সালা হলো মহান আল্লাহর ইবাদত বন্দেগীর পরই হলো আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার। এই আয়াতের ভিতরে মহান আল্লাহ তাআলা সূরাতুল বনি ইসরাইলের আয়াতের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। এই পৃথিবীতে যারা মেম্বার, যারা চেয়ারম্যান, তারা যখন কোনো ফয়সালা দিয়ে দেয় তখন পৃথিবীর মানতে মানুষ মানতে বাধ্য হইয়া যায়। আর যেই মালিক আপনাকে সৃষ্টি করলো, এত সুন্দর করে জমিন সাজাইলো, জমিনে আপনার আমার জন্য উপকারী সব কিছু দিয়া দিল, ওই মাছের বাজারে গেলে দেখবেন মাছ, ওই তরু তরকারির বাজারে গেলে দেখবেন তরু তরকারি, ফলের বাজারে গেলে দেখবেন ফল। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার উপকারের জন্য আমি সব কিছু দিয়া দিলাম, অথচ তুমি জমিনের উপর হাঁটো আর নাফরমানি করো। জমিনে যে কত অপকর্ম হইতেছে, পাপ হইতেছে, জিনা হইতেছে, গান হইতেছে, জমিনের ভিতরে লুণ্ঠন হইতেছে, সব কিছু মালিক দেখতেছে, কিন্তু মালিক তারপরও তোমার দিকে তাকায়া থাকে। কোন সময় চক্ষু দিয়া পানি বাহির করিয়া মালিকের কাছে কান্না দিবা। ছোট্ট ছেলেটা যখন পেটে ক্ষুধা লাগলে চক্ষু দিয়া পানি ফালাইয়া কান্না দিয়া ওঠে, মা তাড়াতাড়ি করে কাজ বন্ধ করিয়া বাচ্চাটার মুখের ভিতরে দুধ দেয়। এইভাবে কোনো বান্দা যদি অন্যায় করিয়া আল্লাহর কাছে হাত দুইটা উঠাইয়া দিয়া চোখের পানি ফালাইয়া দিয়া বলে, রব আমি অন্যায় করছি, বুঝিয়া করছি না বুঝিয়া করছি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তুমি বলছো তোমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, আল্লাহ তুমি আমাকে তোমার রহমত থেকে নৈরাশ করিও না রে মালিক। যখন বান্দা আল্লাহর কাছে ক্ষমা চায়, মহান আল্লাহ তাকে মাফ করিয়া দেয়। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পৃথিবীর ভিতরে দুইটা ফয়সালা দিয়া দিল। একটা ফয়সালা হলো বান্দা তুমি আল্লাহর ইবাদত করবে, আর দ্বিতীয় নম্বর ফয়সালা হলো তোমার আব্বা আম্মার সঙ্গে তুমি ভালো ব্যবহার করবে। যে আব্বা আম্মা তোমার আমার মহাব্বতের মানুষ, ওই আব্বা আম্মাকে যেই সন্তান মহাব্বত করে, ওই সন্তান আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন। মালিককে হাতটা দেখান, লিল্লাহে তাকবীর। একটা মানুষ উঠবেন না, যারা ফাঁকা আস্তে আস্তে ওঠেন, আমি দেখতেছি। আকুল আবেদন রইল, ভাই তোর যদি ডায়াবেটিসের রোগী থাকে তাহলে তুই এক আঙ্গুল দেখাইবি রে ভাই। যদি টয়লেটের প্রয়োজন হয় দুই আঙ্গুল, যদি বিড়ি টানার প্রয়োজন হয়, সিগারেট টানার প্রয়োজন হয়, তাহলে তুমি তিন আঙ্গুল দেখায় অসুবিধা নাই। কারণ শহরের বিভিন্ন চাকরিজীবীরা যখন মাথাটা গরম হইয়া যায়, সিগারেট টান দিয়া ফার উপর ফা রাখিয়া কয় মাথাটা ঠান্ডা হইছে। গ্রামের মুরব্বীরা যখন শরীরটা কাজ করতে করতে খালে বিলের ভিতরে ঠান্ডা হইয়া যায়, শরীরটা আস্তের ভাবে হাত দিয়া আবুল বিড়ি টান দিয়া কয় শরীরটা গরম হয়েছে। শহরের মানুষের শরীর গরম হইলে ঠান্ডা করে বিড়ি দিয়া সিগারেট দিয়া, আর গ্রামগঞ্জের মানুষ শরীর ঠান্ডা হইলে শরীর গরম করে আবুল বিড়ি দিয়া। অতএব যার এক নম্বরের প্রয়োজন মানিফেসাব ডায়াবেটিসের রোগী, তাহলে এক আঙ্গুল দেখাইবেন। যার টয়লেট ফ্যাট খারাপ হয় দুই আঙ্গুল দেখাইবেন। আর যার সুখ টান, এটার নাম কি? সুখ টান না দিলে মাথা ঠান্ডা হয় না, সে তিন আঙ্গুল দেখেন, কোনো অসুবিধা নাই। বিড়ি টানলে সবচেয়ে বেশি কষ্ট হয়, সিগারেট টানলে তার স্ত্রী। দ্বিতীয়ত হইল মসজিদের ভিতরে যে যখন নামাজে দাঁড়ায় তখন পাশের মুসল্লি কষ্ট পায়, কথা কথা। অতএব বিড়ি সিগারেট টানা, ধূমপান করা মানুষের জন্য কষ্টকর। এই ধূমপান থেকে বেঁচে থাকবেন। যেহেতু এসেই গেছেন, একটা লোক উঠবেন না। বলেন এখানে আসার তৌফিক দিছে কে? বসার তৌফিক দিছে কে? বহু লোক করোনায় মৃত্যু হইয়া অন্ধকার কবরে শায়িত, বহু লোক দৈনিক অ্যাক্সিডেন্ট হইয়া মারা যাইতেছে। আল্লাহ পাক আপনাকে আমাকে মারে নাই, আগামী বছর যে এখানে বসতে পারবো, এই চেহারা চেহারা নজর পড়বে, এই কথা আমরা কেউই সাক্ষী দিতে পারবো না। ইমানের সাথে কথা কন, কারণ নিঃশ্বাসের কখনো বিশ্বাস নাই রে যুবক। কোন সময় কার জীবন বিয়োগ হইয়া যায়, দুনিয়ার জীবন সারিয়া পরকালে যাইতে হবে রে ভাই। আল্লাহ পাক দুইটা ফয়সালা বান্দাকে দিয়া দিলেন। দুইটা ফয়সালার ভিতরে এক নম্বর হলো ইবাদত। আমি নামাজ সম্পর্কে ওয়াজ কম করি, কারণ কোন ইমানদার সে নামাজ ছাড়তে পারে না, কোন ইমানদার রোজা ছাড়তে পারে না, কোন ইমানদার যাকাত দেওয়া ছাড়তে পারে না, কোন ইমানদার টাকা হইলে হজ করা ছাড়তে পারে না। কারণ নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ বিধান কার? সবগুলো যখন আল্লাহ ফরজ করলো, ইমানদারের জন্য কাজগুলা করা ইমানদারের দায়িত্ব। অতএব ইমানদারের দ্বিতীয় নম্বর কাজ নিয়ে আলোচনা হোক। দ্বিতীয় নম্বর কাজ হইল ইমানদার ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইমানদার তার মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে। আল্লাহর হাবিবের একজন সাহাবী আসিয়া বললেন, নবীজি, আমার মা মারা গেছে, আব্বা মারা গেছে, আমি মার উপর সন্তুষ্ট ছিলাম না, আব্বা আমার উপর সন্তুষ্ট ছিল না, মা আমার উপর সন্তুষ্ট ছিল না, এখন আমি কি করতে পারি গো নবী? আল্লাহর হাবিব বললেন, তিন কাজ করবা। জোরে বলেন কয় কাজ? এক নম্বর হইল তুমি নেককার হইয়া যাইবা। বহু যুবক আগে নামাজ পড়ে নাই, ওয়াজ শুনিয়া সে নামাজ পড়ে। বহু যুবক আগে জিকির করে নাই, তবলিগ জামাতে চরমোনাই যাইয়া জিকির শুরু করিয়া দিছে, আগে নামাজ পড়তো না ঠিক মতন, এখনো নামাজ পড়ে। এক নম্বর তুমি নেককার হইয়া যাইবা। দুই নম্বর তুমি তোমার আব্বা আম্মার আত্মীয়র সঙ্গে ভালো ব্যবহার করবা। তিন নম্বরটা আমি সামনে রেখে দিলাম, সন্তানের প্রতি তার আব্বা আম্মার কিছু হক আছে, কারণ আব্বা আম্মা তাকে অনেক যত্ন করিয়া ছোটবেলা থেকে লালন পালন করলো। আল্লাহ পাক বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তোমার আব্বা তোমার মা তোমার জীবদ্দশায় যদি বৃদ্ধ হয়ে যায়, আব্বা মারা গেছে, মা এখন বৃদ্ধ, মা মারা গেছে, আব্বা এখন বৃদ্ধ, ফালা তাকুল্লাহুমা উফ, মা বাবা দুইজনও যদি বৃদ্ধ হয়ে যায়, তারা দেখবা সব সময় তোমার সঙ্গে বিভিন্ন কিছু খাইতে চাইবে, ভালো মন্দ, তখন তুমি তাদেরকে উফ শব্দ বলবে না। ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, তাদেরকে হুমকি দিবে না, ধমকি দিবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার আব্বা আম্মার সঙ্গে তুমি সম্মান সূচক কথা বলবে। সন্তানের প্রতি আব্বা আম্মার দশটা হক, কথা বলেন কয়টা? নরম নরম ভাষায় আব্বা আম্মার সঙ্গে কথা বলবে রে যুবক। শহরের বাড়ি থাকো, তোমার মা বৃদ্ধ, আব্বা বৃদ্ধ বাড়িতে থাকে, ফোন করিয়া একটু খোঁজ খবর নাও, মা তুমি কেমন আছো, আব্বা তুমি কেমন আছো, তোমার সন্তান আমি শহরে থাকি, সন্তানের জন্য মা আব্বা তোমরা দুজনেই দোয়া করিও। মা আব্বার জন্য যদি টাকা নাও পাঠাও, যদি খোঁজ খবর নাও, তাহলে আব্বা আম্মা তোমার জন্য সদা দোয়া করবে। কথা কর মা বাবা হার হক। দ্বিতীয় নম্বর হইল আব্বা আম্মার জন্য তুমি খাদ্যের ব্যবস্থা করে দিবা, পোশাকের ব্যবস্থা করিয়া দিবা। অনেক যুবক শহরে আসলা কিন্তু মা বাবা খাইতে পারতেছে না, এমন ঘটনা বহু আছে কি নাই? অনেক যুবক শহরে আইলা, তুমি ভালো ভালো পোশাক পরিয়া ঘোরো, তোমার আব্বা আম্মা পুরান জামা পরিয়া নামাজ পড়তে যাইতে শরম লাগে। এই শীতের মৌসুমে আব্বা আম্মার পোশাক কিনিয়া দিবা, আব্বা আম্মার বৈধ নির্দেশ বৈধ নির্দেশ মানিয়া চলবা, আব্বা আম্মা যেটা পছন্দ করে সেটা কিনিয়া দিবা, যদি সমর্থন থাকে তোমার মনে যেটা ভালো লাগে সেটা দিবা। অতএব আব্বা আম্মার জন্য দোয়া করবা, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়াখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাতি ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার ডানা মানে দুইটা হাত দিয়া তোমার আব্বা আম্মাকে সব সময় তুমি আনজায় রাখবারে যুবক, সব সময় তুমি দুই হাত দিয়া চেষ্টা করবা, তুমি আব্বা আম্মার খরচ দিতে চেষ্টা করবা। যদি মা বাবা তোমার উপর খুশি থাকে রে যুবক, দুনিয়াতেও শান্তি, মৃত্যুর পরও শান্তি। কথা কথা কথা। তোমার মা বহু কষ্ট করিয়া তোমাকে লালন পালন করলো। যখন তুমি আমি যুবক তোমার আমার মায়ের গর্ভের ভিতরে ছিলাম, তখন মা দশ মাস দশ দিন যখন গর্ভে নিয়ে হাঁটতেছিল, মা কষ্ট করিয়া হাঁটতেছে। যখন ঘুমাইতে গেল মা ঠিক মতো ঘুমাইতে পারলো না। যখন বাচ্চাটা পেটের ভিতরে লড়া দেয়, মার ঘুম ভাঙ্গিয়া যায়। মা খাইতে বসলেন। আপনি আমি যখন পেটের ভিতরে ছিলাম ওই সময় তো জীবিত বাচ্চা, পেটের ভিতরে যখন লড়া দিলাম মা হাত ধুইয়া শুয়ে পড়লো, আর খাওয়া হইল না, মা ঠিক মতন ঘুম হইল না, ঠিক মতন খাদ্য হইল না। যখন বাচ্চা হওয়ার সময় হয়, বর্তমান যুগে আমরা দেখি সিজার করিয়া বাচ্চা বাহির করা হয়, ডাক্তার নির্দেশ দিয়ে দেয় একটা সুস্থ মানুষ, ভালো মানুষ, যার শরীরে একটা গামাসি পর্যন্ত ওঠে নাই, যার শরীরে কোনো দাগ নাই, আমাকে আমাকে বহু কষ্ট করিয়া দুধ পান করাইলো, বারবার গুড়িয়া গুড়িয়া আসিয়া দুধ পান করায়, দুধ পান করায় হো তার দায়িত্ব শেষ হয় না। ওই মা তোমাকে আমাকে সুন্দর পোশাক পরায়া দেয়। এই শীতের মৌসুমে দেখবেন অনেক সময় আসমানে যখন মেঘ ভরিয়া থাকে, তখন দেখবেন ওই শীতের পোশাকগুলো শুকাইতে কষ্ট, চুলার কাছে নিয়া সুন্দর করিয়া পরিষ্কার করিয়া ওই চুলার গরমে আগুন দিয়া আপনার আমার জন্য মা কাপড়গুলো ছোট্ট ছোট্ট খেতাগুলো আপনার আমার জন্য গোছায় রাখলো। মা কষ্ট করলো কিন্তু আপনাকে আমাকে কষ্ট দিল না। আপনি আমি যখন ঘুমাই রাতের বেলা পেশাব করিয়া দিছি, মা খেতাটা সরাইয়া আপনাকে আমাকে শুকনা জায়গায় শোয়া দিল। মা আপনাকে আমাকে কষ্টে রাখে নাই, এমনও আছে মা ওই পেশাবের ভিতরে শুইয়া রইল, যেই মা এত কষ্ট করিয়া লালন পালন করিয়া বড় করলো, ওই মারে কষ্ট দিও না রে যুবক। মা ভাবে মায়ের সম্মান, মা ভাবে মায়ের সম্মান, তোমার স্ত্রী ভাবে স্ত্রীর সম্মান, তবে মায়ের সম্মান বেশি না কম? একজন সাহাবী নবীকে আসিয়া বললেন, হুজুর, খেদমতের সবচেয়ে উপযুক্ত মানুষকে? আল্লাহর নবী বললেন তোমার মা। দ্বিতীয়বার বললেন তোমার মা। তৃতীয়বার বললেন তোমার মা। তিনবারের পর বললেন তোমার বাবা। যখন আপনি আমি হাঁটতে পারতাম, আপনার আমার হাত ধরিয়া আপনার আমার আব্বা দোকানে নিয়ে যাইতো, আব্বার মনে চাইতো নাস্তা খাইতে, আব্বা নাস্তা না খাইয়া টাকা কম থাকার কারণে আপনার আমার জন্য কেনাকাটা করিয়া বাড়িতে পৌঁছাইয়া দিত। এ যুবকেরা, ওই ছোট্টবেলার কথাটা স্মরণ করো। যখন তুমি আমি বড় হয়ে গেলাম, আপনি আমি অনেকেই নামাজ পড়তে চাই না। আব্বা যদি জ্ঞানী হয়, ওই যুবক ছেলের হাতটা যখন ধরিয়া বলবে, ছেলে রে তুই চলো নামাজ পড়তে আসো, ওই আব্বার কথা ছেলে মানতে বাধ্য হবে। ছেলে যখন বড় হয় নামাজ পড়তে চায় না, আব্বার কাজ হলো ছেলের হাত ধরিয়া মসজিদে নিয়ে যাওয়া। যদি মসজিদে নিয়ে যায় তাহলে দেখবেন ওই ছেলেটা মনে করবে আমার ছোট্টবেলা আমার আব্বা হাত ধরিয়া আমাকে ঘুরাইতো, এখন মসজিদে যেহেতু ডাকছে আমি আব্বার হাত ছাড়বো না। ও যুবক ভাই, আব্বাকে মহাব্বত করো, আব্বাকে খারাপ জানিও না। মাকে মহাব্বত করো, মাকে খারাপ জানিও না।